প্রকাশ্যে ছাদের উপর রোদে শুকানো হচ্ছে গাঁজা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শশীদল উত্তরপাড়া নুরুল ইসলাম মেম্বারের বসত ঘরের বিল্ডিংয়ের ছাদে। এই ঘটনায় ব্রাহ্মণপাড়া থানা পুলিশ একশো কেজি গাঁজা সহ মোহাম্মদ কাউসার নামে একজনকে গ্রেফতার করেছে। জানা যায়, সোমবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার শশীদল গ্রামে অভিযান চালায় পুলিশ। এ সময় গাঁজা সহ নুরুল ইসলাম মেম্বারের বাড়ির পাশের পুকুর পাড় থেকে মৃত আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ কাউসার নামক একজনকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। এই গাঁজা ব্যবসার মূল হোতা শশীদল ইউনিয়নের মেম্বার নুরুল ইসলাম। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকার একাধিক ব্যক্তি জানান, গাঁজাসহ এই এলাকায় মাদকদ্রব্যের সাম্রাজ্য খুলে বসেছে নুরুল ইসলাম মেম্বার ও তার সহকর্মীরা। তার কারণে এলাকার উঠতি বয়সী যুবকেরা নেশায় আসক্ত হয়ে পড়ছে। আমরা নুরুল ইসলাম মেম্বারকে গ্রেফতার সহ উপযুক্ত শাস্তি দাবি করছি। ব্রাহ্মণপাড়া থানার officer in charge Mohammad Sajedul Islam জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে আমি নিজেই S I Mehedi Hasan Jewel, A S I Shamsuddin ও তার সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে অভিযান পরিচালনা করি। এ সময় এলাকার মৃত আব্দুল হাকিম ও রোকেয়া বেগম দম্পতির মোহাম্মদ কাউসার নামের ওই ব্যক্তিকে এলাকার নুরুল ইসলাম মেম্বারের পুকুর পাড় থেকে কিছু গাঁজা সহ হাতে নাতে গ্রেফতার করি। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে নুরুল ইসলাম মেম্বারের ছাদের উপরে গিয়ে আরও কিছু গাঁজা দেখতে পাই। আটক কাউসার জানায়, এই গাঁজার মূল হোতা নুরুল ইসলাম মেম্বার নিজেই। জব্দকৃত গাঁজার পরিমাণ একশো কেজি। উন্নত যোগাযোগ ব্যবস্থা ও ভারতের বর্ডার এলাকা হওয়ায় এখানে মাদক বেচাকেনা সহ নানা ধরনের অপরাধ সংঘটিত হয় প্রতিনিয়ত। তাদের সঙ্গে এই অপরাধমূলক কর্মকাণ্ডে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে পুলিশ আসার খবর শুনে নুরুল ইসলাম মেম্বার পালিয়ে গেছে। এই ঘটনায় আমাদের অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত কাউসারের বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মাদকদ্রব্য আইনে একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আগামীকাল মঙ্গলবার কুমিল্লার আদালতে তাকে প্রেরণ করা হবে। Kazi Hamdullah, Face the People.